গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। আজকে আমি করব প্রথমে মাছ ভাজবো। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়ার জন্য। আর একটু তেলটাকে একটুখানি কড়াটা চারিদিকে একটু ঘুরিয়ে দিই, যাতে মাছটা অন্য জায়গায় না লেগে যায়। তেলটা এই জন্য ঘুরিয়ে দিলাম। তোমরা তো জানো আমি সবসময় লোহার কড়াতেই রান্না করি, স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার লোহার কড়াতে রান্না করা, খাওয়া। আচ্ছা, এখানে মাছ রয়েছে, খয়রা মাছ রয়েছে, যে খয়রা মাছ। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটা এটা হলো ইলিশ মাছের বাচ্চা, এটা দুটো আছে, আর এগুলো সব খয়রা মাছ। তো কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দেব। মাছগুলো ভাজা হতে থাক। দেখতে পাচ্ছ তিনটে মাছ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা ভাজা ভাজা হতে থাক। আচ্ছা মাছ, দেখো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই খয়রা মাছ জানো তো ইলিশ মাছের মতো খেতে লাগে। ইলিশ মাছ, ইলিশ খয়রা বলে না, খয়রা ইলিশ নাম আছে জানো তো, ভালো লাগে খেতে। আরও দুটো দিয়ে দিলাম। ভাজা ভাজা, এটা ভাজা ভাজা হতে থাক। এই মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে একটা ইলিশ মাছ এইটা, আর এটা হলো খয়রা মাছ। ব্যাস আমার হয়ে গেল মাছ ভাজা। এটা হয়ে গেলে এবার আমি মাছটা ভাজা এটা হয়ে যাক, এবার বসাবো কীভাবে হতে থাক। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে। ঝালটা কি করে করবো দেখাচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে তারপরে আমি ঝালটা করব। তোমরা খয়রা মাছ কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। খয়রা মাছ আমার খুব প্রিয়, আমার ভালো লাগে, অনেকটা ইলিশ মাছের মতো লাগে তো আমার খুব ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও বন্ধুরা, কেমন? এটা এইভাবেই রান্নাটা করছি। ঠান্ডা গো, ঘরের মধ্যেই ঠান্ডা লাগছে, যে জ্যাকেট পরে বসে আছি। ঠিক আছে, রান্নাটা হতে থাক, আমি দেখাচ্ছি। এবার ফিরে যাচ্ছি, আবার রান্নাতে ফিরে যাচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিই, তুলে নিলাম। এবার তেলের মধ্যে একটু মিষ্টি দেব, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
গ্যাসের ওভেনটা তেল তেল হয়ে গেছে, ওই জন্য না আমি একটু মুছে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হোক, একটু টমেটোর সাথে দই দিলাম, পরে আবার দই দেবো। হতে থাক, টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার সর্ষে গুঁড়ো এটা দেবো, একটু জল দিয়ে দিচ্ছি সামান্য। এই যে সর্ষে পেস্ট করা সর্ষে গুঁড়ো গুঁড়ো সর্ষেটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো দইটা, এই যে দইটা দিয়ে দিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়ে জল দেবো। চামচ দিয়ে দইটাকে ফাটিয়েছিলাম তো ছোট্ট টিফিন বক্সে, জানো। এই দেখো দইটাকে তাই একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এই যে এই দেখো ছোট্ট টিফিন বক্স দিয়ে দিলাম। এবার নুন মিষ্টি দেবো আর একটু জল দেবো। মাছটা গ্রেভি গ্রেভি হবে তো। এবার একটু দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম একটু, একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখে নিই কেমন আছে। অসাধারণ ভালো লাগছে খেতে, সত্যি বলছি, তুমি বিশ্বাস করো ভালো লাগছে, দারুণ লাগছে। এবার আস্তে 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 মাছগুলো দিয়ে দেবো। আমি এইসব মাছে না বেশি নুন মাখাই না, যখন লঙ্কা হলুদ মাছ মাছে মাখাতে মাখাই আমি বেশি নুন নুন দিই না। এগুলো একটু নোনা মাছ তো, নুনটা কম দিতে হয়, তরকারিতেও কম দিই, ঠিক একদম পুরো পারফেক্ট হয়ে যায়। মাছেও বেশি নুন হয় না, তরকারিতেও নুন হয় না, বুঝেছো? একদম পারফেক্ট হয়। এই হলো ব্যাপার।
আচ্ছা, এটা ফুটতে থাকুক। আচ্ছা, কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার নামিয়ে দিয়ে একটু গ্রেভি রাখবো জানো তো, নামিয়ে দেবো। যেটা ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। গ্যাস অফ করে দিলাম, চাপা দিয়ে দিলাম। তো কি সুন্দর তাড়াতাড়ি বলো তো রান্নাটা হয়ে গেল, তাই না? তোমাদের সাথে একটু কথা বলে তো ঠিক আছে। তাহলে রান্না কি হলো? কে কে তোমরা এ খাও, কি বলে ওই যে খয়রা মাছটা কে কে খাও আমাকে জানিও কমেন্ট করে, কেমন? তো আজকের মতো রান্না কমপ্লিট। মাছ ভাজ মাছ ভাজাটার জন্য অপেক্ষা করতে হয়, তাছাড়া রান্না কত তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে বাড়িতে দই দিয়ে সর্ষে গুঁড়ো দিয়ে খয়রা মাছের ঝাল করে খাবে, ভাল লাগবে। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে আর একটা কোনো এক রান্নায়, কেমন? কমেন্ট করো কিন্তু ভুলো না বন্ধুরা।